তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমরা সকলে তো জানো যে আমাদের ফ্রি ফায়ার গেমে অনেক ক্যারেক্টার রয়েছে। সেই সকল ক্যারেক্টারের মধ্যে থেকে কিছু ক্যারেক্টারের স্কুল লাইফের খুবই মজাদার একটা গল্প আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি আশা করছি তোমাদের কাছে এই গল্পটা খুবই খুবই ভালো লাগবে। তো লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে বসে পড়ো।
إننا الأبطال لا نحني الرؤوس، إننا للمجد أرخص.
তো আমাদের গল্পের টাইটেলটা ছিল এমন, ফ্রি ফায়ার স্কুলে গ্লোয়াল মারা যাবে না। আর মজার বিষয় হচ্ছে সেই স্কুলের মিউজিক টিচার ছিলেন ডিজে আলোক। আর ডিজে আলোক স্যার সব সময় শুধু গান বাজনা নিয়েই বিজি থাকতেন। আবার সেই স্কুলে করোনা ক্যারেক্টার ছিল খেলাধুলার টিচার, তিনি শুধু সব সময় সবাইকে শিল্ড দিয়ে বিরক্ত করতেন। আর স্টুডেন্টদের মধ্যে খুবই অন্যতম একজন ছিল ক্যালি, দৌড় প্রতিযোগিতার চ্যাম্পিয়ন ছাত্রী। হুকুম ছিল ক্লাসের খুবই ফাঁকিবাজ একটা ছাত্র, সব সময় গাছ হয়ে পালায়। হায়াতো মারামারি করে স্কুলের বললি দেয়, জোতা স্কুল মনিটর হিরো সাজে, ম্যাগজিম সব সময় শুধু খায়। আর সেই স্কুলের মোকো ক্যারেক্টার ছিল টপ স্টুডেন্ট, সবার তথ্য হ্যাক করে। আর স্কুলের প্রধান শিক্ষক ছিল প্রিন্সিপাল কাল, সব সময় ধমকায়। হঠাৎ একদিন প্রিন্সিপাল কাল গম্ভীর গলায় একটা ঘোষণা করলেন, আজকের বিশেষ ঘোষণা, ক্লাসে আর কেউ গ্লোয়াল ব্যবহার করবে না। কাল আলো ক্লাসে গান বাজাতে গিয়ে পুরো ক্লাস গুলাল দিয়ে ভরে ফেলেছিল। তখনই অপর পাশ থেকে ডিজে আলোক বলে ওঠে, music is life sir, wall দিয়ে আমি সাউন্ড ব্লক করছিলাম। আবার অপর সাইডে টিচার করোনার সকল স্টুডেন্টদের বলছিল, আজ খেলাধুলার ক্লাসে আমরা টাইম ফ্রিজ করব। তিনি তৎক্ষণাৎ শিল্ড দিয়ে দেয় আর সবাই হকচকিয়ে যায়। তখনই হঠাৎ করে ক্যালি বলে ওঠে, স্যার আপনি শিল্ড দিবেন ঠিক আছে, কিন্তু দৌড় প্রতিযোগিতা তো থেমে গেল। তখন উকুম ক্যারেক্টার আস্তে গলায় বলে, সময় হলো গাছ হওয়ার, আগে থেকে গাছ হয়ে পেছনে গিয়ে লুকায়। আবার লাঞ্চ ব্রেক হলো, সবাই লাঞ্চ নিয়ে বিজি ছিল। তখনই হঠাৎ ম্যাগজিম ক্যারেক্টার এসে সবাইকে বলল, গাইস আমি শুধু এখানে খেতে এসেছি, এখানে যে বার্গারটা রেখেছিলাম সেটা কে খেয়েছে? সেখানে থাকা জোতা ক্যারেক্টার তখন বলে, বার্গারটা আমি খেয়েছি, কারণ তুমি তখন লাইনে ছিলে না। এই কথা শুনে তো ম্যাগজিম ক্যারেক্টার অনেক রেগে যায়। অতিরিক্ত রাগ হওয়ার কারণে হঠাৎই তাদের মধ্যে তুমুল লড়াই মারামারি শুরু হয়ে যায়। তখনই হায়াতো বলে ওঠে, দে ওকে আমার কাছে দে, আজকে তুই বাঁচবি না। ঠিক সেই সময় পেছন থেকে চলে আসে প্রিন্সিপাল কাল। প্রিন্সিপাল কাল গর্জে ওঠে বলে, তোরা আবার মারামারি করছিস, এবার তোদের দুজনকেই গ্লোয়ালের ভেতর আটকে রাখবো। প্রিন্সিপাল স্যার আসার কারণে ঝগড়াটা তখনকার মতো মীমাংসা হয়ে যায়। কিন্তু অন্যদিকে মোকো ক্যারেক্টার ছিল সবার হোমওয়ার্ক হ্যাক করতে ব্যস্ত। হোমওয়ার্ক সাবমিশন টিচার করোনো মোকো ক্যারেক্টারকে বলে, মোকো তুমি আবার সবার হোমওয়ার্ক হ্যাক করেছো? স্টুডেন্ট মোকো ক্যারেক্টার তখন শান্তভাবে বলে, স্যার, আমি শুধু জেনে নিতে চাচ্ছিলাম কে কার কাছ থেকে কপি করেছে, নিরাপত্তার স্বার্থে আর কি। ফাইনাল স্ক্যান বেল বেজে উঠল। ডিজে আলোক স্যার তখন সকল স্টুডেন্টদের বলল, চলো সকলেই মিলে একটা পার্টি দেই। তখন স্টুডেন্ট ক্যালি ক্যারেক্টার বলে ওঠে, পার্টিতে দৌড়ে আমি সবার আগে পৌঁছাবো। উকুম পেছন থেকে বলে ওঠে, I am already there, আমি তো গাছ হয়ে আগে থেকেই বসেছিলাম। এ কথা শুনে সবাই চমকে ওঠে, কারণ ওকুম ক্যারেক্টারের স্বভাবটা ছিল এমন, ঘাস হয়ে সব সময় পালিয়ে যাওয়া। স্যার, বন্ধু বান্ধব, লড়াই ঝগড়া, আড্ডা, পার্টি, এভাবেই চলে ফ্রি ফায়ার স্কুলের মজাদার জীবন। পরবর্তী এপিসোডে কে গ্লোয়াল দিয়ে প্রিন্সিপালের চেয়ার ব্লক করবে জানতে চাও? তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখো, যাতে আমি যে কোনো ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারো। আর তোমরা কে কোন টপিকের উপর ভিডিও চাও সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আমি সর্বোচ্চ ট্রাই করবো তোমাদের টপিক অনুযায়ী ভিডিও দেওয়ার। So guys, that's in for today. I will catch you guys in the next video. Allah হাফেজ।